রাস্তা থেকে মাটি কেটে নিচ্ছে, আমাদের কোনো মানে আমরা যে প্রতিবাদ করতেছি আমাদের প্রতিবাদ কোনো মানে নেই।
আচ্ছা,
বলতে আবার আমরা যখন বলতে যাচ্ছি আমাদেরকে বলতেছে এটা কি তোমাদের বাবার রাস্তা নাকি?
কারা বলছে এটা?
ওটা যারা মাটি কাটতেছে জনগণ সব বলে দিয়ে গেল এখানে।
গ্রামের লোক, জনগণ।
আচ্ছা, এই কাটা বাধাটা আপনারা কেন দিচ্ছেন?
বাধাটা দিচ্ছে, আমাদের রাস্তা থেকে মাটি সরানো হয়ে যাচ্ছে, আমরা বাচ্চা বুচিলে এখানে ঘর করি, রাস্তার পাশ থেকে আমাদের মাটি কেটে নেওয়া
মানে রাস্তার রাস্তার পাশ থেকে মাটি কেটে নিচ্ছে।
মানে এক সাইড মাটি যাচ্ছে, এক সাইড পুরো কেটে নিচ্ছে।
হচ্ছে।
আচ্ছা,
আমরা আমরা কাটতে বাধা দেইনি, দুই পাশে সমান করে কাটা হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওনারা ন্যায্যভাবে বিচার করেন।
কার
কি হবে এখানের মাটি?
এই মাটি বিক্রি করে দিচ্ছে?
হ্যাঁ, না এখনো অব্দি বিক্রি হয়নি, এখানে জমা আছে, যতটা শুনছি মাটি বিক্রি হবে, এই অব্দি শোনা হচ্ছে যে মাটি বিক্রি।
বিক্রি করে দিচ্ছে। ওই আপনার নাম?
মেনকা মাইতি
সরকারি
না না, সরকারি কোনো অনুমতি দেয়নি।
সরকারি কোনো লোক না কি পার্টির লোক না কাদের লোক?
না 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 না, সরকারি লোক নয়, সরকারি লোক না, ওরা গ্রামের লোক।
পার্টির লোক, গ্রামের।
গ্রামে ওরা যে ফিসারের জায়গাটা দিয়ে দিচ্ছে, এবার জল বাড়াইতে অসুবিধা হচ্ছে, তখন ওরা ওরকমই করছে। নাহলে অতদিন কোনোদিন ডিপতো নি কিছু নয়। যা ফিসারে ফিসারির আবার মাটি বিকে দেয়, খাল করে ওভার জলটা কোথায় যাবে? ওভার জলটা ধরো বার করাইতে হবে, সেই ওভার জলের জন্য ওরা ডিবে যাচ্ছে।
এই রান্নাঘরটা কি আপনার?
হ্যাঁ, আমার এই রান্নাঘরটা আমি বলছি তো সবাইয়ের ঘর তুলে দেবো, আমি তুলে দেবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সবাইয়ের ঘর থাকবে, আমার ঘর একা তুলবে, এটা কি ঠিক?
না
হ্যাঁ, আমি এই কথাটাই বলছি যে কালী মন্দিরের ঘর তুলে দাও, আমি আমার সরিয়ে নেবো। হাই জায়গা যদি সবাই সরিয়ে দেয় আমি সরিয়ে নেবো। কি বলছি বুঝতে পারছি? তাহলে আমাদের আমার কি কথাটা ভুল হচ্ছে? আমি তুলে নেবো সব খাল দানো, সে কালী মন্দিরে সবাইয়ের ঘর পরিষ্কার করে এসে গাছপালা পরিষ্কার করে দেবো, প্লেন পাড়ের মতো আমরাও তুলে নেবো, সরিয়ে দেবো। কিন্তু ওরা করছে লোক দেখা দেখা ঘর তুলে দেয়, যার লোক ঝগড়া করার লোক, লোক বল বেশি, তার ঘরটা মানে রেখে দিচ্ছে, আর আমাদের কেউ নেই বলে সেরকমই আমাদের ঘরটা তুলে।
না, অ্যাকচুয়ালি এই যে মাটিটা কাটা হচ্ছে এটা কি সরকারি কোনো অঞ্চল থেকে নাকি
না না, ওটা গ্রামে কি কয়েকটা ওই কালী মন্দিরের লোক আছে, ওই নাহলে সরকার অনুমতি দেয়নি ওদেরকে। ওই তো মাটি বিকে দিচ্ছে তো, কালু মাটি তুলে বিকে দিচ্ছে, আমাদেরকেও তো মাটি যাচ্ছে রে, তোমরা মাটি লুবো কত করে বলো?
গাড়ি বেচতেছে জানো?
না, ওটা জানিনি কত করে এখন বিক্রি। আমরা তো বলছি খাস সবাই ঘর করছে বলে আমরা করছি, সবাই তুলে দাও, আমরা তুলে নেবো। কালী মন্দিরে ওই যে মংলা, কে মংলা কে দাস।
হ্যাঁ,
করতে দিবে এরকম করলে? এটা কি খালটা ব্যবহার করা জায়গা?
এই পূর্ব দক্ষিণে মানে যে খালটা কাটা হচ্ছে এটা নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে যে এক সাইডে বেশি কেটে নিচ্ছে, এক সাইডে কম কেটে নিচ্ছে, এরকম একটা বেশ কিছু এলাকার মানুষ, খালের পূর্ব সাইডের মানুষের অভিযোগ। এটা নিয়ে কি বলবেন?
মানুষের একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে সরকারের জায়গাকে কিভাবে অকুপাই করা যায়। তো সেই জায়গায় আমরা বলবো জনগণের স্বার্থে, এবং আমরা দীর্ঘদিন ধরে ঝিল চাষের ফলে বিভিন্নভাবে রাস্তাঘাট ডুবে যায়, বরজ ডুবে যায়, মানুষ হান্ড্রেড পার্সেন্ট মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সেই থেকে আমরা একটা উদ্যোগ নিয়ে সরকারিভাবে গ্রাম কমিটির উদ্যোগে আমরা পূর্ব দক্ষিণ ময়নার এই খালটি খনন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, সংস্কার করার জন্য। তো আমরা সেই সংস্কার করছি, তাতে যারা অকুপাই করে রেখেছে কারুর কোনো স্বার্থে আঘাত লাগতে পারে, কিন্তু আমরা নিউট্রালভাবে সমানভাবে উভয় দিককে লক্ষ্য করে আমরা কাজ করতেছি। এখানে আমাদের কোনো এতটুকু কারুর প্রতি পক্ষপাতিত্ব করার জায়গা নেই। তো মানুষের উন্নয়ন করতে এসে যদি বাধার সম্মুখীন হতে হয় তাতে হতে হয় হবে, কিন্তু আমরা মানুষের স্বার্থে কাজ করে যাব, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য।
মানুষের দাবি, বেশ কিছু মানুষের দাবি যে মাটি, যে এই মাটি বিক্রির একটা ব্যাপার হয়েছে, যে মাটি বিক্রি করে দিচ্ছে, এটাকে নিয়ে কি বলবেন?
এটা আমরা গ্রাম উন্নয়ন কমিটি আমরা ঠিক করেছি গ্রামের পক্ষ থেকে, এবং আমরা এই মাটি গ্রামের বিভিন্ন জায়গায় যেসব খানা খন্দ, রাস্তাঘাট, এই এজিংয়ের মাটি, এইগুলো দিয়ে আমরা কমপ্লিট করব, এই সিদ্ধান্ত নিয়েছি। কোনো বিক্রি কোনো কিছুর ব্যাপার নেই আমাদের সঙ্গে। এটা একটা সর্বৈব মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত কারবার বলে আমার মনে হচ্ছে। না হলে গ্রাম উন্নয়ন কমিটির একদম নিরপেক্ষভাবে আমরা কাজ করতে চাই এবং সেভাবেই আমরা করছি, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে।
কাটা হচ্ছে, এটা কোন জায়গা?
এটা হচ্ছে পূর্ব দক্ষিণ ময়না, পুরসার পুল থেকে কালী মন্দির, হয়তো মাঝিপাড়া বা কালী মন্দির পর্যন্ত যাবে, এই খালটা কাটা হচ্ছে আর কি।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনাদের সমস্যাটা কি হচ্ছে?
আমাদের সমস্যা বলতে খাল কাটা করছে জনগণের স্বার্থে, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু খালটাকে অন্যায়ভাবে আমাদের এইদিকে যে রাস্তাটা, এই রাস্তাটাকে এদিকে কেটে চেপে কেটে ওদিকে অনেকটা জায়গা ছেড়ে দিয়ে খালটা আমাদের বাঁধাসি দেওয়ার মতো এক সাইডে বেশি কম কাটছে, এটা আর কি।
মানে এক সাইড বেশি কাটছে, এক
খাল কাটতে আমাদের কোনো বাধা নেই, খাল জনগণের স্বার্থে কাটা হবে, আমাদের কোনো বাধা নেই, কিন্তু ন্যায্যভাবে কাটা হোক, আমরা এটা চাইছি।
অ্যাকচুয়ালি
গ্রাম কমিটি তারা হয়তো গ্রাম ডেকে, হয়তো কিছু লোককে ডেকে তারা তারা এটা করতেছে। এবার আমরা এই এইটা বাধা দেওয়ার পর মেশিন বন্ধ ছিল, তারপর আমরা পঞ্চায়েতকে বলে পঞ্চায়েতকে ডাকো, এইভাবে রাস্তা কাটলে তো আমরা বাধা দিয়েছিলাম, রাস্তা কাটলে তো এইভাবে হতে পারেনি, একদিকে কাটবে রাস্তা পড়ে যাবে, তুমি ঘর বাঁচাবো বাঁচাও, তাহলে এখানটা খালটা সরু করো, কিন্তু আর এক ধারে রাস্তা পড়ে যাবে, আমাদের এ পড়ে যাবে, এই জন্য আমরা পঞ্চায়েতকে ডাকছিলাম। পঞ্চায়েত আসছে, আমাদের মোটামুটি পঞ্চায়েত বলছে আবার দেখে কাটবো, এখানটা একটু ভুল, এখানটা নাকি কাটা নাকি খারাপ করে দিছে, তারাও বলতিছে, এখানে কি সমাধান করবে তারা তা জানে। আর আবার ওই মোটামুটি আমরা জানানোর পরে আগে থেকেই মেশিন চালিয়ে দিছে, কিন্তু পঞ্চায়েত ডেকে বলে এটা আসছে, এসে বলছে তাহলে খালটা কাটা হোক, আর এবার আমি থেকে কাটাইব। আর মাটি আমাদের পঞ্চায়েত হচ্ছে এধারে হচ্ছে মণিমালা অধিকারী, আর ওধারে সে পাঞ্জা আছে মহাদেব পাঞ্জা।
পঞ্চায়েতের নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, বাড়ি পূর্ব দক্ষিণ ময়না, পূর্বপাড়া।